গুড মর্নিং সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে আপনার 7:30, 7:30 বাজে। আর আমি এখন চেক করলাম, দেন রোদ এসছে। এই সময়টা আমার বাড়ি এই দিকটায় মানে 7টার সময় খুব সুন্দর রোদ আসে, যার জন্য বেশ সুন্দর লাগে ঘরটা দেখতে। দেখুন এত সুন্দর রোদ এসছে, ঘরটা পুরো জ্বল জ্বল করছে। আর আমি আমার চা নিয়ে বসে পড়েছি, এক চা নিয়েছি, সাথে নিয়েছি দুটো বিস্কিট আর একটা কেক। তো চাটা অনেকক্ষণ নিয়েছে, আমার চা ঠান্ডা হয়ে গেল হয়তো। তো এই সময় আমার ঘরে এতটা সুন্দর রোদ আসে, দেখুন কি সুন্দর লাগছে, গোটা ঘর রোদে ঝলমল করছে। সকালে চাটা সেরে আমি প্রথমেই ঘরে ধূপ দিয়ে দিই। তো আমার স্মেল খুব সুন্দর লাগে ঘরে, যে সকালবেলা একটা ধূপকাঠির যে হালকা স্মেল আসে, সেই স্মেলটা আমার ভীষণ ভালো লাগে। তাই প্রতিদিনই আমি এই কাজটা করি।
এখানে লোকেরা কিন্তু ধূপকাঠি ইউজ করে না, ওরা বখুর ইউজ করে। বখুর হচ্ছে এক ধরনেরই ধূপের মতো, বাট ওটা গোটা গোটা থাকে, মানে ধূপ ধুনো টাইপের যেরকম থাকে গুঁড়ো। তো সেটাকে এই মেশিনের মধ্যে দিয়ে জ্বলালে অনেকক্ষণ সেটা জ্বলে এবং গোটা ঘরে সে ধুয়ের গন্ধে খুব সুন্দর স্মেল আসে এবং এটা কিন্তু ওরা অ্যাজ আ পারফিউমও ইউজ করে। চলুন আপনাদেরকে আমার ছোট্ট গার্ডেনটা দেখাই। তো এই কটা গাছ আমি প্রথম দিন কিনে নিয়ে এসেছিলাম এখান থেকে। এখানে গাছের প্রচণ্ড পরিমাণ দাম। তো আমরা এখন nomaner জন্য ব্রেকফাস্ট বানিয়ে নেব। অ্যাকচুয়ালি nomaner ঠান্ডা লেগেছে, তো কিছু খেতে চাইছিল না আমার বাচ্চা আমার, তার জন্য ভাবলাম যে এই সুজিটা বানিয়ে নিই। আর সুজিটা ওর পাপাকে দিয়ে কালকেই আনিয়েছি। এখানে অনেক দিন থেকে সুজি খুঁজছি জানেন, ঠিক খুঁজে পাচ্ছিলাম না। দেন ওর পাপাকে বলেছি, দেন ওর পাপা কাল এনে দিয়েছে। তো নোমান এই সুজিটা নোমানকে আমি প্রায়ই দিই, কেন সুজিটা তেমন কিছু খায় না, জাস্ট এই সুজি বা কিছু সিলেক্টেড জিনিসই খায়। তো প্রথমে আমি কিছুই করিনি, যা সুজিটাকে একটি ফ্রাইং প্যানে নিয়ে তাতে ঘি দিয়ে, তাতে ফ্রাইং প্যানে দিয়ে আমি সেটাকে নেড়ে হালকা ফ্রাই করে নেব। দেন হালকা ফ্রাই করার পর আমি তাতে চিনি অ্যাড করেছি এবং 2 চামচ চিনি অ্যাড করার পর সেটাকে আবার ভালো মতো ফ্রাই করে নিয়ে দেন এখন আমি সেটাতে মিল্ক অ্যাড করব। আর মিল্ক অ্যাড করার সঙ্গে সঙ্গে কিন্তু
মিল্কটা একটু বেশি অ্যাড করবো, কেন একটু পাতলা করে করবো।
গোটা গোটা হয়ে থাকবে সুজিটা, ঠিক পেস্ট হবে না। তো ব্যাস, তারপর আবার কিছুক্ষণ ওটা হলো, তারপরে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিজে সেটা ঠিক হয়ে আসবে আস্তে আস্তে। তাহলে কতটা ঠিক আপনারা করবেন সেটাই আপনাদের উপর ডিপেন্ড করে। যে ও তো একটু পাতলা খায়, ঘন খেতে চায় না, গলা গলা বেঁধে যায়। তো আমাদের সুজি রেডি হয়ে গেছে। দেন আমি এখন এতে একটু, ও যেহেতু ওর ড্রাই ফ্রুট বা কোনো কিছু খেতেই চায় না, তো আমি এটাকে নামিয়ে এতে আমি একটু ড্রাই ফ্রুট অ্যাড করব। কেন ও তো কিছু খায় না তেমন, ওকে যদি ড্রাই ফ্রুটটা সামনে থেকে দেওয়া হয় তাহলে সেটা খাবে না, বাট কোনো কিছুতে অ্যাড করে বা কোনো কিছুতে মিক্স করে দিলে সেটাও খায়। তাতে আমি দুধে, তারপরে সুজিতে বা বিভিন্ন কিছু কিছু খাবারে যেগুলোতে ড্রাই ফ্রুট অ্যাড করা যায় সেগুলোকে আমি ভালো করে মিক্সারে গ্রাইন্ড করে নিই। তো আমি এইতে 3টে 4টে কাঠবাদাম নিয়েছি, অ্যাকচুয়ালি মানে আলমন্ড দিয়েছি, 3-4টে আলমন্ড নিয়ে সেটাকে আমি এখন ভালো মতন মিক্সারে ব্লেন্ড করে নেব। এটা আমি এখান থেকেই নিয়েছি, বেশি দাম না, এখানকার টাকা হিসাবে আপনার ওই 9 131 120 রিয়াল নিয়েছিল, তার মানে ইন্ডিয়া টাকা হিসেবে প্রায় 2400-2500 টাকা মতো প্রাইস নিয়েছে। তো এখন আমি এই পাউডারটা সুজিতে অ্যাড করে দিচ্ছি এবং অ্যাড করার পর ভালো মতন করে মিশিয়ে নেব, কেন যাতে একটু যাতে গুঁড়ো একদম ভালো মতন করে গুঁড়ো করেছে, কারণ মুখে আসলে কিন্তু সে আবার খাবে না, এই এমন দুষ্টু সে। বাচ্চাদের জন্য সুজি কিন্তু খুব ভালো একটা অপশন। অনেক বাচ্চারাই খুব মজা করেই খায় এটা। আমার নোমানও কিন্তু এটা খুব খেতে ভালোবাসে। তো আবার অন্য সময় খায়ও না, কিন্তু যখন একটু ঠান্ডা লাগে বা কোনো কিছু লাগে তখন এটাও খুব খায়। আমার মিক্সিং হয়ে গেছে কমপ্লিট এবং আমার সুজি হয়ে গেছে রেডি। এবার চলুন, এবার নোমানকে তোলাবো, তুলিয়ে ফ্রেশ করিয়ে নিয়ে ওকে খাওয়াতে বসাবো।
Good morning. Say hi, Papa. Hi. Say hi. Hi. <laughs> ঘুম থেকে উঠে পড়েছে না, ঘুম থেকে উঠে দিয়েছে, এখন একটু ফ্রেশ লাগছে, শরীরটা ভালো লাগছে। চলো তাহলে সুজিটা খাই দিই। সুজি খাবে না? সুজি খাবে না? Papa, I don't want to go to school. School, school? No, no school. এই জামা ভিজে গেছে এখানে। চলো জামা চেঞ্জ করে দিই। Say, say, say. Papa, how the train goes? Papa, see, it's a dinosaur in your t-shirt. See, Papa, see, it's a dinosaur. Wow. Papa, how dinosaur react? How dinosaur react? Huh? What do you want to? Oh, poo. Hapu, Hapu means Paw Patrol. Paw Patrol. Hat. বলো মা, মা, বলো সে মা, I want to watch Paw Patrol. Ah, it's a dinosaur. No, Papa, it's dinosaur. No, no, it's dinosaur. Hapu, Hapu.
Happenings বলছে Marshall, Marshall. Papa say hi. Papa, Papa, at first you say hi. Papa, Papa say hi. No, sheep is there. Papa say hi. Say hi. Acha, Papa, bye bye. Say bye bye. Say bye bye. Papa say bye bye. Papa say bye bye. Bye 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 bye. Say na bye bye. Papa, Papa, Papa. Noman, say bye bye. Say bye bye. Bye bye, Papa. Papa bye bye করে দাও তো। Bye bye, bye bye.
তো সকালে ব্রেকফাস্টটা খাওয়া হয়ে গেছিলো নোমানের, তোকে তাড়াতাড়ি তুলে দিয়েছিলাম। আর আজকে নোমানকে স্কুলে পাঠাইনি, যেহেতু শরীরটা খারাপ ছিল, তাই আজকে যেতে হবে না বলে দিন। ওর পাপাও বলেছিল যে পাঠানো দরকার নেই। তো খুব কাশ ছিল ছেলে আমার, রাতে ঘুমোয়নি, তার জন্য একটু দেরি করে উঠেছে আজকে। নয়তো সাধারণত নোমান 7টার সময় উঠে পড়ে, আজকে একটু লেট হয়েছে, 8টা বেজে গেছে উঠতে। আর এখন নোমান এই সমস্ত খেলনা নিয়ে খেলতে বসেছে। আর আমি দুটো ডিম বয়েল করে নিয়েছিলাম। ও নোমান ডিম খেতে খুব ভালোবাসে, বিশেষ করে বয়েল ডিম। ও একা একা খায়, এখন খেলার মধ্যে ব্যস্ত আছে বলে আমাকে খাইয়ে দিতে হচ্ছে বারবার। ও একা খেতে চাইছে না, অনেকটাই নিজের হাতে খেয়েছে কিন্তু আর খাচ্ছে না, দুষ্টুমি করছে। তো ওই এতটা যে নোমান গাড়ি প্রিয়, গাড়ি সব কিছু আমার প্রচণ্ড ভালোবাসে। আর এই ঘরটায় রোদ আসে বলে আমি ব্ল্যাঙ্কেটগুলো রোদে পেতে দিয়েছি। প্রতিদিনকে আমি এই কাজই করি, ব্ল্যাঙ্কেটগুলো আগে রোদে দিই। তো ঘড়িতে এখন 12:30 মতন বাজে, আর আমারও চান হয়েছে, নোমারও চান করে সারা। ওকে একটু টিভি দেখতে বসিয়েছি। আর এখানে আমি সকালে দুটো লেগ পিস ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম, তো সেটাকে আমি এখন একটু ফ্রাই করে নেব। জাস্ট একটু ফ্রাই করে নিলে এই সময় মানে এই ফ্রাইটা খেতে নোমান খুব ভালোবাসে। ঝোল মাংস থেকে বেশি নোমান একটু চিকেনের ফ্রাইগুলো খুব ভালোবাসে। তো আমি কি করেছিলাম, একটু আদা রসুনের পেস্ট, একটু সয়া সস, লবণ, হলুদ দিইনি, বাকি সব কিছু দিয়ে এটা ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম। তো আমি এখন সেটা ফ্রাই করে নিব এবং ফ্রাই করে নোমানকে খেতে দেবো, আর আমিও খেয়ে নেব। তো ও 3 পিস আছে, ও 1 পিস খাবে আর আমি 1 পিস খাবো, 1 পিস 2 পিস খেলে খাবে, ও তেমন কোনো ব্যাপার নেই। আর আমি 1 পিসের বেশি খাবো না, কেন এখানকার এই লেগ পিসগুলো কিন্তু জানেন তো উপরে চামড়া দেওয়া থাকে, মানে চামড়াটা এটা ছাড়ায় না, চামড়া একদম চামড়া শুদ্ধ দেয়। তো চামড়া শুদ্ধ খেলে নাকি অনেকটা অয়েল থাকে এতে, আমি শুনেছি। তো যাই হোক, তো এবার লেগ পিসগুলো এবার আস্তে আস্তে করে ভাজবো। ঢাকা দিয়ে রেখেছি, একদম হালকা আছে, আমি ঢেকে রেখেছি সেটাকে। এবং 2 মিনিট 3 মিনিট পর পর খুলে খুলে একটু এপাশ ওপাশ এপিট ওপিট নাড়িয়ে নেব, যাতে সব পিঠগুলো একটু লাল লাল হয়।
এবং দেখুন কি সুন্দর চিকেন লেগ পিসগুলো লাল হয়ে গেছে। মিনিট মাঝে মধ্যে এসে দু তিনবার করে আমি নাড়িয়ে দিয়েছি অবশ্য। তো দেখুন সব পিঠটাই খুব সুন্দর লাল হয়ে এসছে। এবার এই সাইডগুলো একটু ভেজে নেব, আর মিনিট 2 মিনিট মতন ভাজলেই এটা রেডি হয়ে যাবে। দেন খেতেও কিন্তু খুব ভালো লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে, খুব কম সময়ে এবং খুব টেস্ট হয়। আর আমি এটা অলিভ অয়েল দিয়ে ভাজি। আমরা সাধারণত অলিভ অয়েল খাই, আমরা কোনো বা খুব মাংস বা মাটন বা এসব কিছু মাছ রান্না করে দেন আমি তখন ওই মাস্টার্ড অয়েলটা ইউজ করি, বাকি আমরা সব কিছুতে অলিভ অয়েলই খাই। তো আমার লেগ পিসটা ভাজা হয়ে গেছে। মাঝে মাঝে এসে আমি একটু নাড়িয়ে এপাশ ওপাশ করে নাড়িয়ে দিয়েছিলাম। খুব সুন্দর দেখুন লাল লাল ফ্রাই হয়ে গেছে। এবার আমি লাঞ্চটা পরিবেশন করব। তো লাঞ্চে আমি নিয়েছিলাম এক পিস চিকেন লেগ পিস নিয়েছিলাম ফ্রাই করা, তার সাথে নিয়েছিলাম ঢ্যাঁড়স ভাজা, আর আমি একটু ডাল করেছিলাম, মিক্সড ডাল, একটু ব্রকলি ছিল বাড়িতে, গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো দিয়ে একটু ব্রকলি দিয়ে মিক্সড ডাল করেছিলাম। আর সাথে করেছিলাম কাঁচা কলার কোফতা। কোফতাগুলো আমি রাতেরবেলায় আগের দিন ভেজে ফ্রিজে স্টোর করে রেখেছিলাম এবং সেটা পরে সকালে আমি আজ সকালে সেটা আমি ঝোল করে নিয়েছি। খুব সুন্দর করে কোফতাটা খেতে খুব সুন্দর লাগছিল। তো ওর পাপাকে লাঞ্চে আমি ওই কোফতা, ওই রুট ভাত, দেন ওই ঢ্যাঁড়স ভাজা দিয়েছিলাম। লেগ পিসটা আমি শুধুমাত্র এখনই ভেজেছি, আর ভাতটা আমি আবার একবার করেছি। সকালের পাপা গরম ভাত নিয়ে যায়, আর এখন আমি আরেকবার গরম ভাত করেছি, যেহেতু noman খাবে। আর সকালের ভাত আবার মাঝে মধ্যে আমরা কি করি, সকালের ভাতও আমি একেবারে রান্না করে নিই, পরে আবার গরম করে নিই। এটা হচ্ছে কাঁচা কলার কোফতা। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, কিন্তু ভীষণই ভালো হয়েছিল খেতে। আমি একবার ট্রাই করে দেখেছি, পাপাকে দেওয়ার আগে আমি একবার খেয়ে ট্রাই করে দেখেছিলাম। তো চলুন দেখি খেয়ে দেখি আমার লাঞ্চটা কেমন। ভীষণ টেস্টি হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল, সত্যি খুব ভালো লেগেছিলো। আর বাড়িতে বসে বসে এই বাঙালি রান্না খাওয়া মজাই আলাদা। তো আজকের ভিডিও চলুন তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যেন লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে শেয়ার করবেন আর প্রচুর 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 ভালোবাসা দেবেন। আর সাথে আমার এই লাঞ্চটা যে কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন।